নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মিথুন রাশি, অর্থাৎ 2024-এ জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে, সে সঙ্গে প্রতিকার, অর্থাৎ কিভাবে আর্থিক উন্নতি ঘটতে পারে, কি কারণে কোন মাসে আর্থিক অনটন দেখা দিতে পারে, সে সঙ্গে বিদ্যা, বিবাহ, কর্ম, বাণিজ্য এবং সামাজিক প্রতিষ্ঠা কি করে আপনি পেতে পারেন। তবে একটা অনুরোধ, অনেকেই আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন। মাঝে মাঝে নিজেকেই অধৈর্য বলে মনে হয়, খুব অধৈর্য হয়ে পড়ি, এত ফোন আসে। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম আপনাদের কাছে ভিডিওটা পৌঁছায় না। তাই সকলের কাছে অনুরোধ করছি, আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত প্রায় 900 ভিডিওর মধ্যে আপনার জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। যাই হোক, বছরের শুরুতে দুর্বলতা বা শারীরিক অসুস্থতা বোধ করতে পারেন, সেই সঙ্গে নানা ব্যয় এবং সন্তানের সাথে মতবিরোধ দেখা দিতে পারে। বিদ্যার্থী বিদ্যায় মনোনিবেশে বাধা আসতে পারে। অবশ্য ফেব্রুয়ারিতে সমস্ত মনোমালিন্য দূর হবে, বিদ্যার্থীর বিদ্যায় ক্রমশ উন্নতির সম্ভাবনা। কিন্তু কেউ কেউ আবার নতুন প্রেম বা গুপ্ত প্রেমে আসক্ত হতে পারেন। দয়া করে এটার থেকে একটু দূরে থাকবেন। গুপ্ত প্রেম আপনার সংসার ভেঙে দিতে পারে। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর সুপরামর্শে বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির সুপরামর্শে কর্মবাণিজ্যে নানা উন্নতির সম্ভাবনা। কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি, সে সঙ্গে পেতে পারেন আকাঙ্ক্ষিত পদটি। অর্থাৎ যারা কোনো চাকরি করছেন বা প্রশাসনিক পদে আছেন বা সংগঠনের নেতা নেত্রী ইত্যাদি যারা আছেন, তারা কিন্তু হঠাৎই এই বছরে আপনার আকাঙ্ক্ষিত পদটি পেতে পারেন। কেউ হয়তো সামনে লোকসভা ইলেকশনে দাঁড়াবার জন্য টিকিট পেয়ে যেতে পারেন এবং জিতেও যেতে পারেন। তবে টিকিট নেওয়ার আগে বা টিকিট জমা করবার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নেবেন। তার কারণটা হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্য ভিন্ন ভিন্ন সময় থাকে, শুভ সময় থাকে, এবং সেই শুভ সময় যদি আপনি টিকিটটা নেন এবং জমা করেন, তাহলে আশা করি আপনি অবশ্যই এই ইলেকশনে জিতে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি, সেই সঙ্গে পেতে পারেন আকাঙ্ক্ষিত পদটি। কর্মস্থানে কারো গড়ে উঠতে পারে নতুন প্রেম, হ্যাঁ, কর্মস্থানে কারো নতুন প্রেম গড়ে উঠতে পারে। কারো আবার সফলতা, প্রেমে সফলতা অর্থাৎ পরিণয় বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়তে পারেন।
কেউ বেরিয়ে পড়তে পারেন দূর ভ্রমণে, অর্থাৎ দূরে কেউ বেড়াতে যেতে পারেন, কি বলে এটাকে, হানিমুনে যেতে পারেন। বহু ক্ষেত্রে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজেই ঘটাবেন নিজের ভাগ্যোদয়। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে আপনি এমন উপস্থিত বুদ্ধি আপনার উৎপন্ন হবে যে আপনি আপনার ভাগ্যোদয় আপনি নিজেই ঘটিয়ে নেবেন। পারিপার্শ্বিক শত্রুতা তথা জ্ঞাতি শত্রুতা থাকবে এবং তারা থাকবে আপনার সঙ্গেই, কিন্তু আপনি এগিয়ে যাবেন তাদেরকে পিছিয়ে ফেলে, অর্থাৎ আপনার সামনে কোনো ক্ষতি তারা ওরা কোনো ক্ষতি করতে পারবে না, আপনার কোনো ক্ষতি সেই শত্রুরা, জ্ঞাতি শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। উত্তরাধিকার সূত্রে কেউ পেতে পারেন পৈতৃক সম্পত্তি, কেউ পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি। ফাটকা পয়সা আসতে পারে নানাভাবে, অগণিত ফাটকা পয়সা আপনি পেয়ে যেতে পারেন। তবে এরই মধ্যে শত্রুর প্ররোচনায় পা দিয়ে আপনি নিজেই জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যা। তাই সবসময় সতর্ক থাকবেন। শত্রু কিন্তু আপনার সঙ্গে আছে, এটা মাথায় রাখবেন। শত্রু প্ররোচনায় পা দেবেন না, এতে কিন্তু আপনি আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই সতর্ক থাকবেন, কোনো রকম বেআইনি কার্যকলাপ থেকে দূরে থাকবেন। মনে রাখবেন, কোনো রকমভাবে যদি জড়িয়ে পড়েন আইনের সমস্যা, তাহলে কিন্তু আপনি আবার নিজেকে বাঁচাতে পারবেন না। তাই বেআইনি কোনো কার্যকলাপ করবেন না। এপ্রিল মাসে কেউ কিনতে পারেন বহু আকাঙ্ক্ষিত জমি, বাড়ি বা ফ্ল্যাট। কেউ কিনে ফেলতে পারেন বহু আকাঙ্ক্ষিত গাড়িটি এই এপ্রিল মাসে। অক্টোবর এবং নভেম্বর মাসে সতর্ক থাকবেন, জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি কিনবেন না। সেই সময় কনস্ট্রাকশন বা গৃহকর্মে হাত দেবেন না। যারা হাত দিয়ে ফেলেছেন তারা কিন্তু ওই সময় কাজ বন্ধ রাখবেন, নাহলে কিন্তু নানা সমস্যায় উৎপন্ন হতে পারে। ফেব্রুয়ারি এবং মার্চ মাসে আয়ের পথ প্রশস্ত হবে। বিশেষ করে মার্চ মাসটি আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ করে কর্মচারী, আধিকারিক, চিকিৎসক, বাণিজ্যিক ইত্যাদির জন্য মার্চ মাসটি সত্যি সত্যি অন্যরকম হয়ে যাবে, যা আজকের দিনে আপনি ভাবতেও পারছেন না। তাই মার্চ মাসে যতটা সম্ভব কর্ম বাণিজ্যে মনোনিবেশ করবার চেষ্টা করবেন। এই মাসে কিন্তু আপনি নানাভাবে আর্থিক উন্নতি করতে পারবেন। একটু বললাম না কবে আর্থিক উন্নতি ঘটবে, এই মার্চ মাসে দারুণ দারুণ ফল পাবেন। লিখে রাখুন, আমি সবাইকে বলি লিখে রাখতে, কারণ ভিডিও আপনি মনে রাখতে পারবেন না। যাই হোক, এই সময় হঠাৎই পদোন্নতি ঘটতে পারে, কিন্তু অক্টোবর মাসে নানাভাবে কর্মবাণিজ্যে বাধা বিড়ম্বনার সম্মুখীন হতে পারেন। অক্টোবর মাসটা কিন্তু আবার খারাপ হয়ে যেতে পারে।
বাইক আরোহীগণ এই সময় সতর্ক থাকবেন, গাড়ি চালাবেন সাবধানে এবং আস্তে গাড়ি চালাবেন। বিশেষ করে আরেকটা কথা, গর্ভবতী মায়েরা আপনারা কিন্তু উঁচু জায়গার থেকে নিচে নামবার সময় সতর্ক থাকবেন। একটু অসতর্ক হলেই কিন্তু আপনার গর্ভপাত ঘটতে পারে। হ্যাঁ, সতর্ক থাকবেন গর্ভবতী মায়েরা। মে মাসে হঠাৎই কোনো তৃতীয় ব্যক্তি জায়া অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর মাঝখানে জায়গা করে নিতে চাইবে। মে মাসটা কিন্তু সতর্ক থাকবেন। মে মাসে কিন্তু আপনাদের স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝখানে অন্য কোনো লোক জায়গা করে নেওয়ার চেষ্টা করবে। যদি একটু কোনো রকমভাবে নির্বুদ্ধিতার পরিচয় দেন তাহলে কিন্তু আপনাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটবে। হ্যাঁ, এটা সাবধানে থাকবেন মে মাস। লিখে রাখুন, আমি বলছি লিখে রাখুন, তাতে সুবিধা হবে। অর্থাৎ আপনাদের মাঝে কেউ গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। আপনাদের দুজনের মধ্যে, স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার দুজনের মধ্যে কেউ কোনো গোপন সম্পর্কে জড়াতে পারেন এবং এতে আপনাদের বিচ্ছেদ ঘটবে, এতে কোনো সন্দেহ নেই। সতর্ক থাকবেন, কোনো রকম গুপ্ত সম্পর্ক থেকে দূরে থাকবেন, অন্যথায় নানা অশান্তি, বিচ্ছেদ সহ নানা সমস্যার সম্মুখীন হতে পারেন। মিথুন রাশি গৃহে তিনটি নক্ষত্র যথাক্রমে মৃগশিরা, আর্দ্রা এবং পুনর্বসু নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র জন্ম জাতক জাতিকার ফেব্রুয়ারি এবং মার্চ মাসে নতুন নতুন বা আয়ের পথ খুলে যেতে পারে। এই সময় যে অর্থ পাবেন তা কোনোভাবেই অপচয় হতে দেবেন না। তবে নভেম্বর এবং ডিসেম্বর মাসে সতর্ক থাকবেন, দুর্ঘটনায় রক্তপাত, সেই সঙ্গে আইনি সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে গর্ভবতী মায়েদেরকে বলছি, আপনারা নভেম্বর এবং ডিসেম্বর মাসে সতর্ক থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। আর্দ্রা নক্ষত্র জন্ম জাতক জাতিকা সারা বছর নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। কেউ পেতে পারেন ফাটকা পয়সা, কেউ পেতে পারেন দাদু ঠাকুমার সম্পত্তি। হ্যাঁ, আর্দ্রা নক্ষত্র জন্ম জাতকরা আপনাদের কিন্তু নানাভাবে সারা বছর আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। তবে গোপন সম্পর্ক তথা চরিত্রগত সমস্যাও কিন্তু এই আর্দ্রা নক্ষত্র জাতক জাতিকা দেখা দিতে পারে। আর্দ্রা নক্ষত্র জন্ম জাতক জাতিকা আপনারা কিন্তু কোনো গোপন সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। এর থেকে একটু দূরে থাকুন, জীবনে শান্তি পাবেন, নাহলে কিন্তু নানা অশান্তি ভরে যাবে আপনার জীবনে। কেউ আবার দুশ্চরিত্র নারী বা চরিত্রহীন পুরুষের সান্নিধ্যে আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। হ্যাঁ, আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাকে বলছি, পুরুষরা কিন্তু কোনো অসৎ চরিত্রহীন নারীর সাথে জড়িয়ে পড়তে পারেন এবং নারীরা কোনো অসৎ চরিত্রহীন পুরুষের জালে জড়িয়ে পড়তে পারেন, তাই সতর্ক থাকবেন। পুনর্বসু নক্ষত্র জন্ম জাতক জাতিকা এপ্রিল মাস পর্যন্ত সাংসারিক নানা সুখে সুখী হবেন ঠিকই, কিন্তু মে মাস পড়তেই স্বামী স্ত্রীর মাঝে তৃতীয় ব্যক্তি ঢুকে পড়তে পারে এবং এতে নানাভাবে অশান্তির সম্মুখীন হতে পারেন। সতর্ক থাকবেন, কোনো রকম তৃতীয় ব্যক্তিকে স্বামী বা স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মাঝে প্রবেশ করতে দেবেন না, এতে আপনাদের সম্পর্ক ছিন্ন হবে, এতে কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি পূর্ণ ফল না পেতে পারেন। যেগুলো বললাম, যে সমস্ত মাসগুলোতে আপনার প্রাপ্তি আছে সেই মাসগুলোতে আপনি বারবার বলতে চাইছি, এতে ভিডিওটা বড় হয়ে যাবে, আরেকবার দেখে নেবেন প্রয়োজনে। সেই মাসগুলোতে পাওয়ার চেষ্টা করুন বন্ধু, আপনার ভাগ্যে আছে, আপনি যদি চেষ্টা না করেন তাহলে পূর্ণ ফল পাবেন না। তাই জন্যই বলছি, আমি কিন্তু আরেকটা কথা, আমি কিন্তু কোনো রকম মন গড়া কথা বলি না, রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফল বলি। বাৎসরিক রাশিফলটা অনেক বড় হওয়া উচিত, কিন্তু আমি সেটা ছোট করে বলেছি, মাস ওয়াইজ বলে দিয়েছি। আর একটা কথা, মিথুন রাশির জাতক জাতিকার জন্য শুভ রং ঘিয়ে বা অফ হোয়াইট এবং হলুদ। শুভ সংখ্যা 4 এবং 7। অনেকেই রং খোঁজেন, কোন রংটা আমার জন্য শুভ। মিথুন রাশির জাতক জাতিকা আপনাদের জন্য কিন্তু অফ হোয়াইট বা ঘিয়ে এবং হলুদ রংটা আপনাদের জন্য শুভ। সে সঙ্গে 4 এবং 7 নম্বর সংখ্যা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এছাড়া সর্বক্ষণ একটি সবুজ রুমাল ব্যবহার করতে পারেন। সে সঙ্গে প্রতি বুধবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী ত্রিপুরা সুন্দরীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে এবং সেই সঙ্গে সমস্ত কাজে সফল হবেন। কারণ ঈশ্বরের থেকে শক্তিমান আর কেউ হতে পারেন না। পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না, কারণ পুজো পদ্ধতি বলা সম্ভব নয়। জানবার ইচ্ছুক ব্যক্তিগণ স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে আসতে পারেন, আমি আপনাদের বলে দেবো পুজো পদ্ধতি। আরেকটা কথা, অনেকেই হয়তো বলবেন পাথর কবচ সম্বন্ধে কেন বললেন না। বন্ধু, পাথর নেবার আগে আপনার ব্যক্তিগত, আপনার পার্সোনাল রাশিচক্রের বিচার করা উচিত। রাশিটা ওইভাবে বলা, মানে রাশি অনুযায়ী আপনাকে যদি পাথর কবচ নিতে বলি আর আপনি যদি নিয়ে নেন তাহলে আপনার রিয়াকশানও হতে পারে। হ্যাঁ, ওষুধের দোকান অনেক ওষুধ রাখা থাকে, সেটা ইচ্ছা মতন যদি আপনি খান তাহলে কি সুস্থ হবেন? আরও বেশি অসুস্থ হয়ে পড়তে পারেন। তাই পাথর সম্বন্ধে বললাম না, যারা ইচ্ছুক ব্যক্তি পাথর নিতে চান, ধারণ করতে চান, রত্ন ধারণ করতে চান, তারা আপনার নিকটস্থ কোনো বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন বা আমার কাছে আসতে পারেন। আমি আপনাদেরকে বলে দেবো আপনার জন্য কোন পাথরটা সত্যি সত্যি প্রয়োজনীয় এবং কোন পাথরটা নিলে আপনি উন্নতির আরও শিখরে পৌঁছে যাবেন। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। বছরটা আপনার খুব ভালো যাক, সুস্থ থাকুন, সর্বক্ষেত্রে সফল হন, ধনধান্যে ভরে উঠুক 2024 আপনাদের সংসারে। জয় মা।